এটা একটা মানব সৃষ্ট বন্যা, যেটা গতকালকে আমাদের যুব ক্রীড়া উপদেষ্টাও বলেছেন, আসিফ ভাইও বললেন যে এটা আসলে একটা মানব সৃষ্ট বন্যা এবং কোনো রকমের অগ্রিম নোটিশ ছাড়াই ভারত যেটা করলো খুবই অমানবিক একটা আচরণ করেছে এবং তারা এই আচরণ দ্বারা আবারও প্রমাণ করতেছে তারা আসলে আমাদের বন্ধু না, তারা আমাদের দেশের একটা রাজনৈতিক দলের বন্ধু ছিল এতদিন এবং সেটা তারা আরও একবার প্রমাণ করলো। তো এখন আমরা স্টুডেন্টরা যারা আছি, আমি মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির স্টুডেন্ট, আইন বিভাগের স্টুডেন্ট, আমরা আমাদের দায়িত্ববোধ থেকে আসলে এখানে একটা ফান্ড কালেকশন করতেছি মিরপুরের মধ্যে এবং পুরো দেশেই আসলে ঢাকার মধ্যে যেভাবে ফান্ড কালেকশন হচ্ছে, আশেপাশে যেভাবে হচ্ছে, এবং পাশাপাশি আমরা ব্যবসায়ীদেরকে আহ্বান করবো আপনারাও এগিয়ে আসেন, এভাবে আমরা আসলে ওনাদের জন্য শুকনা খাবারের ব্যবস্থা যেন করতে পারি। এবং একই সাথে আমাদের বর্তমান যিনি সরকার প্রধান উপদেষ্টা আছেন ডক্টর ইউনূস, উনিও এই বিষয়ে দ্রুত পদক্ষেপ দিবেন বলে আশা করি। উনি গতকালও আসলে ভারতের যিনি হাই কমিশনার আছেন বাংলাদেশের রাষ্ট্রদূত, ওনার সাথে দেখা করেছেন। সো আমরা আশাবাদী ইনশাল্লাহ খুব শীঘ্রই আমরা খরা কাটিয়ে উঠবো এবং আমাদের দেশ আবার পুনরায় পূর্ব অবস্থায় ফিরে যাবেন। মানুষের জন্যই তো, তাই না? এবং মানুষ যথেষ্ট ভালো সাড়া দিচ্ছে, যথেষ্ট ভালো সাড়া দিচ্ছে আমাদেরকে।
আমি মোহাম্মদ হাসিবুল ইসলাম, মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি কর্তৃক আমরা এই যে বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য আমরা নিজেদের আমরা সকল ফ্রেন্ড সার্কেল মিলে একটা টিম গঠন করেছি এবং মানুষের পাশে থাকার জন্য বন্যায় যারা কবলিত, যাদের অনেক মানে খাওয়া দাওয়া থেকে সব কিছু তাদের সমস্যা হচ্ছে, আমরা চাই তাদের নিরাপদ স্থানে আনার জন্য চেষ্টা করব। এবং বাংলার মানুষ আসলে আমরা, আমার একটা ভুল ধারণা ছিল যে তারা মানুষের পাশে দাঁড়াইতে জানে না, কিন্তু আজকে আমার ভুল ধারণাটা ভেঙে গেছে যে বাংলার মানুষ আসলেই মানুষের পাশে দাঁড়াইতে জানে। আমাদের সাহায্যের হাত অনেক বড়, মানুষ অনেক বেশি বেশি করে দান করতেছে, ইনশাল্লাহ আরও বেশি বেশি দান করবে। আমরা বাঙালি জাতি মানুষকে সাহায্য করতে জানি, আমরা একত্রিত হইতে জানি।
আলম, আমি মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির আইন বিভাগের একজন স্টুডেন্ট। এই সাম্প্রতিক আমাদের দেশে যে বন্যাটা হচ্ছে, এটা একটা, আমি মনে করি এটা একটা পরিকল্পিত বন্যা। বাংলাদেশের আমাদের বা বর্ডারের যে আইন, সে আইন অনুযায়ী ইন্ডিয়া বর্তমানে যে ভারত যে কাজটা করছে, এই কাজটা আইন বিরোধী একটা কাজ। আমরা ভারতের বিরুদ্ধে ধিক্কার জানাই এবং তাদের বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাচ্ছি যে আমাদের দেশের সাধারণ মানুষদেরকে এরকম একটা পরিস্থিতিতে পালানোর জন্য। সেজন্য আমরা এই কোটা আন্দোলন থেকে শুরু করে আমরা যেহেতু সাধারণ ছাত্র ছাত্ররা এই দেশের পক্ষে ছিলাম, আমরা এই বন্যার সময়ও আমরা এই দেশের সাধারণ মানুষের পক্ষে আছি, ইনশাল্লাহ ভবিষ্যতেও আমরা থাকবো। আমরা ইনশাল্লাহ আগামীকালকের মধ্যে এগুলা এই ফেনী, লক্ষ্মীপুর এই এই অঞ্চলগুলোতে আমরা পাঠানোর কালকের মধ্যে চেষ্টা করবো ইনশাল্লাহ।
এই বাংলাদেশ যে একত্ববদ্ধ থাকতে পারে, এটাই হচ্ছে তার আরেকটা প্রমাণ আমরা পেলাম। এই দেশের মানুষ কিন্তু মানুষের কাছে যে অন্য বিশ্বের রাষ্ট্রের কাছে জিম্মি হয়ে থাকবে, এটা কিন্তু তার একটা বহিঃপ্রকাশ। আপনারা দেখতে পাচ্ছেন মানারাত ইউনিভার্সিটির যে স্টুডেন্ট আছে যারা, তারা কিন্তু মাঠে নেমেছে যে সেই সব মানুষের পাশে দাঁড়াতে চাচ্ছে তারা, যে বন্যার্ত মানুষের যারা তাদের জীবনযাপন এই মুহূর্তে কিন্তু নাজেহাল অবস্থা আপনারা জানেন। তো তাদের তারা এই সাধারণ শিক্ষার্থী যারা আছে তারা কিন্তু অতি কষ্ট করে সারাটা দিন রোদ বৃষ্টিতে ভিজে তারা কালেকশন করতেছে সেসব সাধারণ মানুষের পাশে। আমি আকুল আবেদন জানাবো এই দেশের মানুষকে, যারা ধন্যত্ব আছেন এবং যারা স্বাবলম্বী আছেন, এইসব মানুষের পাশে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি। এই স্টুডেন্ট যারা এই যুদ্ধক্ষেত্র থেকে শুরু করে এ পর্যন্ত যারা মাঠে আছে তাদেরকে সাধুবাদ জানাচ্ছি এবং এই সাধারণ মানুষ যারা আছেন তারা অর্থ কিছু স্বাবলম্বী অর্থ দিয়েও এদের পাশে আপনারা থাকতে পারেন এবং সবাই এগিয়ে আসবেন, আমরা এতটুকুই আশাবাদী রাখছি আপনাদের কাছে। অর্থাৎ এই ভাইরা কিন্তু আগামীকালকে তারা তাদের যে ফান্ড একটা হয়েছে সে ফান্ড নিয়ে তারা ফেনীতে এবং নোয়াখালীর উদ্দেশ্যে তারা রওনা দিবে এবং এইখানে বিকাশ নাম্বারটাও আমি তাদের নাম্বারটা দিয়ে দিব এবং তারা তাদের এদের মাধ্যমে আমার এই সামাজিক টিভির মাধ্যমে আপনারা তাদের কাছে অর্থ যদি কেউ পাঠাতে চান অবশ্যই সেভাবে তাদের অর্থ কিন্তু আপনারা পাঠাতে পারবেন। তারা জানিয়েছে যে এই যে পরিশ্রম, এই কষ্ট শুধুমাত্র সাধারণ মানুষের জন্য, তারা যে বাংলাদেশের হাল ধরেছে এই হাল তারা ধরে রাখতে চায়। তো দর্শক, সব স্তরের মানুষকে এই এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি আমি। এই সাধারণ শিক্ষার্থীর হাত ধরে এগিয়ে যাবে আমার এই সোনার বাংলাদেশ এবং এই বাংলাদেশের সার্বভৌমত্ব ধরে রাখতে তারা যে কোনো পদক্ষেপ নিতে সবসময় প্রস্তুত থাকবে।